নমস্কার, আমি অমিত। মানুষের সঙ্গে ঘটে যাওয়া অলৌকিক, দৈবিক ও ভৌতিক ঘটনা নিয়ে আবারও হাজির অলৌকিক। আচ্ছা, তোমাদের সঙ্গে কখনো এরকম হয়েছে? অনেকক্ষণ পরে রুমে ঢুকে কোনো পরিচিত গন্ধ পাচ্ছ, যে গন্ধ হয়তো অনেকদিন আগেই তুমি ভুলে গিয়েছিলে? বা ধরো ফ্যানের হাওয়াটা কখনো গায়ে লাগছে, কখনো বা লাগছে না। হতে পারে এসব মনের ভুল, বা হতে পারে অন্য কোনো কারণ, বা ওই যারা বলে কিছু আছে তারাই ঠিক। আজ প্রথম যার ঘটনা তোমাদের শোনাবো সেও এইরকমই একটি অভিজ্ঞতার কথা শেয়ার করেছে। সেই জন্য পূর্বাশাকে অসংখ্য ধন্যবাদ জানাই। এছাড়াও ধন্যবাদ জানাই জ্যোৎস্না ভট্টাচার্যকে থাম্বনেল দিয়ে অলৌকিককে সাহায্য করার জন্য। আর বন্ধুরা, তোমরাও যদি এই ধরনের ঘটনা আরও শুনতে ও জানতে চাও তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে অলৌকিকের সাথে থেকো, কারণ প্রতি সপ্তাহের মঙ্গলবার ও শনিবার এই ধরনের ঘটনা এখানে কিন্তু আসতেই থাকে। তো এবারে চলে যাচ্ছি আজকের প্রথম ঘটনায়।
মানা না মানা নিজের কাছে, লোকের মাঝে লুকিয়ে আছে।
হাই অমিতদা, আমি পূর্বাশা। তোমাকে আজ আবারও একটা ঘটনা লিখছি। এটা ঘটেছিল আমার মায়ের সঙ্গে। তখন আমার মা বেশ ছোট, স্কুলে পড়ে। দিন কয়েক ধরে শরীরটা অসুস্থ থাকায় বেশ কিছুদিন মা স্কুলে যেতে পারেনি। এদিকে পরীক্ষা এগিয়ে আসছে, তাই মা একটু সুস্থ হলে একদিন সাইকেল নিয়ে একজন বন্ধুর বাড়ি যায়। এখানে মায়ের সেই বন্ধুর বাড়ির রাস্তাটার একটু বর্ণনা দেওয়া প্রয়োজন। প্রথমে একটা তিন মাথার মোড় পড়ে, তারপরে পড়ে সতীদাহর ঘাট, তারপরে একটু এগোলেই মায়ের সেই বন্ধুর বাড়ি। তো সকাল 10টা নাগাদ মা বাড়ি থেকে বেরিয়েছিল। গিয়ে সব নোটস লিখতে লিখতে বেলা 1টা বেজে যায়। তখন সেই বন্ধুর মা আমার মাকে বলে, এখানেই দুটো খেয়ে নাও, খেয়ে একটু বিশ্রাম করো, বিকেলে যেও, এমনিতেই শরীর খারাপ থেকে উঠেছ, রোদের মধ্যে এখন আর যেতে হবে না, মাথা ফাতা ঘোরাবে। তো এরপরে মা ওখানেই খাওয়া দাওয়া করলো, করে একটু গল্প গুজব করে একটু বিশ্রাম নিতে নিতে কখন যে সন্ধে গড়িয়ে রাত হয়ে গেল মা আর খেয়াল করেনি।
হঠাৎ যখন ঘড়ির দিকে চোখ পড়ল, দেখে 9টা বেজে গেছে। মা তো আর এক মুহূর্ত দেরি করল না। সেই সকালে বাড়ি থেকে বেরিয়েছে, কাউকে কিছু বলেও নি যে এত দেরি হবে আসতে। নিশ্চয়ই বাড়ির সবাই চিন্তা করছে। তাই মা বলল, আজ আসি রে, অনেক দেরি হয়ে গেল, পরে আবার একদিন আসবো, হ্যাঁ। তখন সেই বন্ধুর মা আমার মাকে বলল, আচ্ছা তবে শোনো, শ্মশানের দিকের রাস্তাটা দিয়ে কিন্তু যেও না, সোজা যেও, হ্যাঁ। ঠিক আছে বলে মা এরপর বেরিয়ে পড়ল। বেরিয়ে মা চিন্তা করে যে বাড়িতে তো আজ বকা নিশ্চিত, তার উপর যদি ওই সোজা রাস্তা ধরে যাই আরও দেরি হবে, তার চেয়ে এই রাস্তা ধরেই চলে যাই, কি আর হবে ভেবে মা ওই শ্মশানের দিকের রাস্তাটাই ধরল। আপন মনে ওখান দিয়ে সাইকেল চালাচ্ছে মা। হালকা হালকা শীত পড়ছে তখন রাতের দিকে, তাই রাস্তায় লোকজন তখন কম, আর ওই রাস্তায় তো একদমই নেই। কিছু দূর পর পর ল্যাম্পপোস্টগুলো দারোয়ানের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে যেন পাহারা দিচ্ছে। সেই আলোয় অন্ধকার জানা কাটছে, তার চেয়ে ভৌতিক হয়ে উঠছে জায়গাটা। মাঝে মাঝেই শ্মশান কুকুরগুলো চেল্লাচ্ছে। এমন একটা গা ছমছমে পরিবেশ। তারই মধ্যে হঠাৎ একটা কাণ্ড হলো। যেই না মা ওই সতীদায়ের ঘাটটা পার করে এসেছে, হঠাৎই একটা দমকা বাতাস গায়ের ওপর দিয়ে বয়ে গেল মায়ের। মায়ের শরীরটা কেমন যেন ভারী হয়ে উঠল। তবুও মা সাইকেল চালাচ্ছে। তারপরেই এক সময় মায়ের মনে হলো সাইকেলের ক্যারিয়ারে কেউ যেন এসে বসেছে। বেশ ভারী ভারী লাগছে কিন্তু সাইকেলটা। মা তো তাও সাইকেল টানছে। বেশ ভয় ভয়ও লাগছে মায়ের। পেছন ঘুরে যে তাকাবে সেই সাহসটুকু মায়ের হচ্ছে না। কাজে যত তাড়াতাড়ি সম্ভব বাড়ি পৌঁছানোর চেষ্টা করছে মা। কিন্তু যত জোরই মা সাইকেল চালাক না কেন, মনে হচ্ছে যেন রাস্তাটাও তত লম্বা হচ্ছে। কিছুতেই যেন রাস্তার শেষ হচ্ছে না, অথচ বেশি দূর তো নয়। কিছুতেই যেন শ্মশানের রাস্তাটা উনি পারই করতে পারছেন না। চাকাগুলো কি এমনি এমনি ঘুরছে নাকি রাস্তাটা লম্বা হচ্ছে, মা কিছুই বুঝতে পারল না। মা তো পড়ল মহা মুশকিলে। দ্বিগুণ তিনগুণ হয়ে উঠছে সাইকেলের ওজনটাও। সাইকেল চালানোই মায়ের পক্ষে একসময় অসাধ্য হয়ে পড়ল।
তারপরে এক জায়গায় থমকে দাঁড়ালো মা। তখনই হঠাৎ একটা কথা মায়ের মনে পড়ে গেল। সতীদাহের ঘাটটার পরেই একটা কালী মন্দির পড়ে, সেখানে পৌঁছতে পারলে বোধহয় সব ঠিক হয়ে যাবে। কিন্তু সেখান পর্যন্ত পৌঁছনি তো অসম্ভব হয়ে পড়ছে। তখন মা হরিনাম জপ করতে করতে কোনো রকমে প্যাডেলে চাপ দিল। বহু কষ্টে তারপর সেই সাইকেলটা নিয়ে পৌঁছল ওই কালী মন্দিরে। সাইকেল নিয়েই একেবারে মন্দির চত্বরে ঢুকে গেল মা। সঙ্গে সঙ্গে আবার একটা দমকা হাওয়া মতো উঠে মায়ের শরীরটা তখন হালকা হয়ে গেল। তখন সেই মন্দিরের পুরোহিত মন্দিরের দরজা বন্ধ করছিলেন, বাড়ির দিকে যাবেন আর কি। মাকে দেখে তিনি থমকে দাঁড়ালেন, জিজ্ঞেস করলেন, তুমি কে? এত রাতে কোত্থেকে আসছো? আর তোমারই অবস্থা? মা তখন সব ঘটনা ওনাকে খুলে বলল। পুরোহিত তখন বললেন, এত রাতে তোমরা তাহলে বাড়ির দিকে যেতে হবে না, আজ রাতটুকু না হয় আমার বাড়িতেই থাকো। আমার বাড়িতে ফোন আছে, ফোন করে বাড়িতে জানিয়ে দাও, এসো। তারপর ওনার কথা মতো রাতটা ওই পুরোহিতের বাড়িতে কাটিয়েছিলেন মা। সকালবেলা গঙ্গা স্নান করে মায়ের মন্দিরে পুজো দিয়ে সাইকেল নিয়ে আবার বাড়িতে ফিরে এলো মা। দেখো, 24 ঘন্টার মধ্যে দিন হয় রাত হয়, কখনো দিন ছোট হয় রাত বড় হয়, কখনো আবার রাত ছোট হয় দিন বড় হয়। তেমনি দেবতাও যেমন আছে, আছে অপদেবতাও। কোথাও এদের ক্ষমতা বেশি তো কোথাও ওর। অনেক মানুষেরা বিশ্বাস করে যে ভূত প্রেত পিশাচ জিন এসব বলে কিছু হয় না, কিন্তু মায়ের মতো যারা এই ধরনের সমস্যার সম্মুখীন হয়েছে তারা এটা মানতে পারে না। তারা জানে যেসব হয়, সত্যি হয়। আমার মাও এর আগে বিশ্বাস করতো না, কিন্তু এই ঘটনার পর থেকে আর অবিশ্বাস করতে পারে না। তো এবারে চলে যাচ্ছি আজকের দ্বিতীয় ঘটনায়। এটা শেয়ার করেছে মৌসুমী। অসংখ্য ধন্যবাদ তোমাকেও ঘটনাটি শেয়ার করার জন্য। আর বন্ধুরা, এই ধরনের ঘটনা বা অভিজ্ঞতা তোমরাও যদি এখানে শেয়ার করতে চাও তাহলে থাম্বনেলে দেওয়া এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করে দাও। লিখেই যে পাঠাতে হবে বা সাজিয়ে গুছিয়ে যে বলতে হবে এমন কোনো কথা নেই। সাজিয়ে গুছিয়ে মানুষের ভালো লাগার মতো করে পরিবেশন করার দায়িত্ব আমার। তাই তোমরা যে যেভাবে খুশি সেইভাবেই তোমাদের ঘটনা পাঠাও। তো এবারে শুরু করছি আজকের দ্বিতীয় ঘটনা।
হ্যালো অমিতদা, আমি মৌসুমী, নিয়মিত তোমার ঘটনা শুনি। বর্তমানে আমি বিবাহিত, বছর পাঁচেকের একটি মেয়ে আছে। কিন্তু আমার যখন বিয়ে হয়নি, বাপের বাড়িতে থাকতাম, তখন অনেক রকম ঘটনা ঘটতো আমার সঙ্গে। তারই একটা এখন তোমায় বলছি। সালটা তখন 2014 কি 15, তার কিছুদিন আগেই আমার ঠাকুমা মারা যায়। তো একদিন আমি পড়াশুনো করে রাতে ঘুমিয়েছি। এখানে একটা কথা বলি, আমার মা বাবা যে রুমে থাকতো, আমি থাকতাম ঠিক তার পাশের রুমেই, তার পাশেই আবার আমাদের ঠাকুর ঘর। তো আমি শুয়ে আছি, ঘুমোইনি, হালকা অন্ধকার ঘরটা। তারই মধ্যে দেখলাম একটা কালো ছায়া মতো কি যেন এসে আমার ঠিক বিছানার পাশে দাঁড়ালো, মশারির বাইরে, একদম কালো মিচমিচে ছায়াটা। সে পুরুষ নাকি মহিলা সেটাও বোঝা যাচ্ছে না। আমার যতদূর ধারণা সেটা একটা মহিলা আকৃতি। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি জিনিসটা একভাবে আমার দিকে তাকিয়ে আছে। ভয়ে আর উদ্বেগে আমার সারাটা শরীর তখন যেন পাথর হয়ে গেছে। আমি আর নড়তে চড়তে পারছি না, মরার মতো পড়ে আছি বিছানায়। গলা ছেড়ে যে চিৎকার করব, গলা থেকেও যেন কোনো আওয়াজ বেরোচ্ছে না। স্লিপ প্যারালাইসিস যাকে বলে, যেন ওই রকম হয়ে গেছে আমার। কিন্তু সেটা স্লিপ প্যারালাইসিস নয়, হয়েছে ওই জিনিসটার জন্য। আমি যেহেতু মা দুর্গার ভক্ত, মাকে খুব মানি, তাই আমি তখন মনে মনে মা দুর্গাকে স্মরণ করতে লাগলাম, ওনার নাম নিচ্ছি। তাও জিনিসটা ওই রকমই দাঁড়িয়ে আছে। এমন করতে করতে বেশ কিছুক্ষণ পর আবার যখন খেয়াল করলাম, দেখলাম যে জিনিসটা নেই, কোথায় যেন চলে গিয়েছে। আমার শরীরটাও আবার যেন ঠিক হয়ে গেছে। আমি তখন আস্তে আস্তে উঠে ঘরের লাইট জ্বালালাম, ঘরের এদিক ওদিক ভালো করে দেখলাম, কিন্তু আর কিছুই দেখতে পেলাম না। তখন আমি গিয়ে সেই রাতেই মা বাবাকে ডেকে তুললাম।
মা জিজ্ঞেস করল, কি হয়েছে রে, এত রাতে ডাকছিস? মাকে তখন আমি সব ঘটনা খুলে বললাম। মা শুনে বলল যে স্বপ্ন দেখে ভয় পেয়েছিস হয়তো। তো সেই রাতটা আমি মা বাবার সঙ্গে ঘুমিয়েছিলাম সেদিন। কিন্তু অমিতদা, সেটা স্বপ্ন কিন্তু ছিল না, কারণ এছাড়াও আরো অনেক রকম ঘটনা ঘটত আমার সঙ্গে, যা কোনোটাই স্বাভাবিক নয়। যেমন ধরো, আমার বাবা হয়তো বাজারে বা অন্য কোথাও গিয়েছে, আমার মাও হয়তো পাশে কারোর সঙ্গে গল্প করতে গেছে, আমি ঘরে একা আছি। তখন ছমছম ছমছম করে একটা আওয়াজ শুনতে পেতাম, কে যেন ঘরের মধ্যে হেঁটে চলে বেড়াচ্ছে। একদিন দুদিন হলে না হয় সেটা মনের ভুল ভাবা যেত, কিন্তু টানা 2 বছর শুনেছি এরকম। আর এসব শুধু আমি শুনতে পেতাম, অন্য আর কেউ নয়। হতে পারে রাশি হালকা ভারীর জন্য বা অন্য কোনো কারণ। তবে ব্যাপারটা যখন দিন দিনই বাড়তে লাগলো, তখন কেউ একজন বলেছিল যে আমাদের ওখানে কালীবাড়িতে একবার নিয়ে যাওয়ার কথা। এসব যদি আমার মনের ভুলই হয় তাহলে তো কোনো ব্যাপার নয়, বা সত্যি সত্যি যদি কোনো ব্যাপার থেকে থাকে জানা যাবে। বড় কিছু হওয়ার আগে সাবধান হওয়া প্রয়োজন। তো এরপরে আমাকে সেই কালীবাড়িতে নিয়ে যাওয়া হয়। সেখানে যিনি পুরোহিত মশাই ছিলেন তিনি অনেক কিছু জানতেন। তিনি তখন একটি ছক কেটে আমাকে বললেন, এই ছকের যে কোনো এক জায়গায় পাথরটা দাও দেখি। আমি দিলাম। তারপর উনি বললেন, বাজে কিছু একটা লেগেছে ওর পেছনে, মনের ভুল নয়।
ক্লিং চামুন্ডা বিচ্চয় হাম সৌম হুম ক্লিং ক্লিং
তখন তিনি একটু জল নিয়ে মন্ত্র পড়ে সেই জল দিয়েছিলেন আমাকে।
ক্লিং ক্লিং চামুন্ডা বিচ্চয় জল হাম সমলম শম ফট।
বলেছিলেন, রোজ সকালে ঘুম থেকে উঠে এই জলটা খাবে, পরপর 3 দিন। তাই করেছিলাম। সকালে ঘুম থেকে উঠে সেই জলটা পরপর 3 দিন খেয়েছিলাম। তারপর ওসব ব্যাপার স্যাপার আর কিছুই ঘটতো না। সেই ভয়টা বেমালুম আমার মন থেকে মুছেই গিয়েছিল। তারপর একদিন আমার মা আমাকে জিজ্ঞেস করল, কি রে, এখন আর কিছু দেখতে শুনতে পাস? তখন আমার খেয়াল হলো, আরে সত্যিই তো, আর তো কিছু হচ্ছে না আমার সঙ্গে, না কিছু দেখতে পাচ্ছি না কিছু শুনতে পাচ্ছি, সব ঠিক হয়ে গেছে আবার। এবার বলো, এটা যদি সত্যি আমার মনের ভুল হতো, ওই জল পড়া খাওয়ার পরেই সব আবার কেন ঠিক হয়ে গেল? কিছু কি তবে নেই?
তো এই ছিল বন্ধুরা আজকের দ্বিতীয় ঘটনা। সব যদি মনেরই ভুল হতো বা মন যদি সবসময় ভুল কথাই বলতো, তাহলে মনের কথা কেউ আর শুনতো না। তো কেমন লাগলো তোমাদের আজকের ঘটনাগুলি কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে ফেসবুক, ইনস্টাগ্রাম বা পরিচিত মানুষদের সঙ্গে প্লিজ শেয়ার করে নিও। আর এবারে গত এপিসোডের কমেন্ট পড়ার পালা, যেখানে গীতাদি লিখেছে, হ্যালো ভাই, আমি তো বাঁকুড়া জেলায় আছি, এখানে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, তাই টাইমে তোমার ঘটনা শুনতে পারছি না, নেট আসছে না। এরকম হলে পরে শুনে নিও দিদি, অসুবিধে নেই। শ্রেয়া অধিকারী লিখেছে, ধন্যবাদ দাদা আমার ঘটনাটা বলার জন্য। মৌসুমী মুখার্জি লিখেছে, অমিত ভাই কেমন আছো? তোমার ভয়েসে ঘটনা শোনার অপেক্ষায় ছিলাম, খুব ভালো লাগছে। মনীষা কাকিমা লিখেছে, তুমি যে ভয়েস চেঞ্জ করে বলো খুব ভালো লাগে। নিশা অধিকারী লিখেছে, খুব ভালো লেগেছে দুটো ঘটনাই, বিশেষ করে শ্রেয়ার লেখা সেকেন্ড ঘটনাটা। সুদেশা সিংহারয় লিখেছে, আজকের দুটো ঘটনাই দুর্দান্ত ছিল, বিশেষ করে ছোট্ট শ্রেয়ার বলা ঘটনা আমার ভীষণ ভালো লেগেছে। স্পিরিচুয়াল থেকে লিখেছে, আজকের দুটো ঘটনাই দারুণ, অসাম। আমার শরীরটা খুব খারাপ ছিল তাই কমেন্ট করতে পারিনি। আচ্ছা, এখন ঠিক আছে তো? তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো। এরপরে জবা দেবী লিখেছে, আমি ডানকুনি থেকে জবা চক্রবর্তী। আপনার এই ঘটনা খুবই ভয়ঙ্কর, খুবই ভালো, কিন্তু ঘটনা কোন টাইমে দেন জানতে পারলে খুব ভালো হতো। ঘটনা মঙ্গলবার আর শনিবার তো ফিক্সড, আগে টাইমটাও ফিক্সড ছিল রাত 10টা, কিন্তু বাবা যাওয়ার পর আমার ওপর চাপ অনেক বেড়ে গেছে। নানান কাজে আমি এতই ব্যস্ত হয়ে গেছি যে ঠিক 10টার সময় ঘটনা দেওয়া হয় না, 10:30 11টা হয়ে যায়। তাই ধরে রাখো যে 10:30 থেকে 11টার মধ্যে ঠিক ঘটনা চলে আসবে। তো এছাড়াও আরও কমেন্ট করেছ Swapna Bajal, Krishna Haldar, Arkaprabha Naskar, Priya, Tanmoy Faujdar, Akshay Adhikari, Debashis Khatua, Maria Barui, BTS army girls, TN Tirum, Mayadi, Mithun Pal, MD Manju, Abhi studio সহ অসংখ্য অসংখ্য প্রিয় বন্ধুরা, তোমাদের প্রত্যেককেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের এপিসোড এখানে শেষ করছি বন্ধুরা। আবার দেখা হবে মঙ্গলবার আরও একটা জমজমাট অলৌকিক এপিসোড নিয়ে। সবাই খুব ভালো থেকো এবং ভালোবাসা নিও। ধন্যবাদ।